ডিমের দিয়ে আলু দিয়ে ঝোল, ডিম ভাজা করে রেখেছি, মশলা করে রেখেছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু। আর এখানে আমি ওই তেলেই রান্না করব, ডিম ভাজার তেলে। শরীরটা আজকে খুব একটা ভালো নেই, শরীরটা ঠিক নেই, ওই জন্য এক সময় হতেই পারে সেটা, হঠাৎ করে এক সময় হয়ে ঠিক। সেই জন্য ডিম ভাজাটা আগে করে তুলে রেখেছি। ডিমটা সেদ্ধ করে নিয়ে সবাই জানো এটা। আর মশলাটা এখানে কষিয়ে নেব। একসঙ্গে সব দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ বাটা। ভালো করে কষিয়ে নেব। আর এখানে আলুটা সেদ্ধ করে ছাড়িয়ে গেছি, সেটা আলুও দিয়ে দেবো। চাপা দিয়ে দিচ্ছি, খাচ্ছে, ঠিক আছে। দেখে নাও, আলুটা আমি ভাজলাম না, সেদ্ধ আলু ভাজবো না, ভাজলাম। আলুটা যদি এমনি আলু ছাড়িয়ে করতাম তাহলে ভেজে তুলতাম, সেদ্ধ করে নিয়েছি তো ওই জন্য ভাজবো না, ছাড়িয়ে একেবারে সেদ্ধ করে নিয়েছি। ডিম আলু সব কুকারে সেদ্ধ করে নিয়েছি। এক কথা যাকে বলে যত তাড়াতাড়ি করা যায়। হ্যাঁ, মশলাটা ভাজার পরে আলুটা দিয়ে দেবো, আলুটা ছেড়ে ডিমটা দিয়ে দেবো, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ভালো করে না কষলে তো ভালো লাগবে না, ওই জন্য দেরি হচ্ছে। মশলাটা কষতে যতটা টাইম লাগে। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নিই।
আমার মতন শর্টে ডিমের ঝোল কারা কারা খেয়েছো? আমি বলেই দিয়েছি আজকে মাছ মাংস বানাতে পারবো না, শরীরটা ঠিক নেই তো, সেই জন্য আজকে ডিমের ঝোল করবো। ডাল হয়ে গেছে, ডাল ভাজা টাজা সব হয়ে গেছে। আর ডিমটা করে দিচ্ছি। দেখো আমার কষা হয়ে গেছে, ঠিক আছে। এবার জল দিচ্ছি, বেশি দেবো না, জল দিলাম, এটা ফুটে যাবে, তারপর গরম মশলা দেবো। চাপাটা দিয়ে দিচ্ছি, এই চাপাটা দিয়ে দিলাম। এটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। টাটা।